নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আপনাদের দেখাচ্ছি অনন্যা নার্সারি জিরাটের এই রাস্তাটির ওপরে অনেকগুলি নার্সারি রয়েছে। আমরা শুরু করছি এই অনন্যা নার্সারিটিকে দেখিয়ে। দেখুন কত পরিমাণে গ্রো ব্যাগে গাছগুলো রেডি হচ্ছে। আমরা সামনে দেখতে পাচ্ছি গাড়িতে গাছ লোড হচ্ছে, আর ঠিক তার পাশে অনেক পরিমাণে ঝাউ গাছের একটি নার্সারি, সেটাও আমরা আপনাদের ঘুরে দেখাবো। দেখুন, যারা শুধুমাত্র ঝাউ নিতে চান তারাও একসাথে অনেক অনেক ঝাউ গাছ দেখে বাছাই করে ঝাউ নিতে পারেন। আমরা এপাশে দেখছি শুধুমাত্র ঝাউয়ের একটি নার্সারি। গাড়িতে দেখুন ঝাউগুলো লোড হয়ে যাচ্ছে, রাস্তার ওপরে রাখা হয়েছে ঝাউ গাছগুলিকে। চলুন আপনাদের দেখাই। এখানে আমরা দেখছি Sripati nursery, phone number nine zero nine three nine two zero two three five. আরেকটি নাম্বার রয়েছে nine zero eight three zero six eight nine double one. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এখানে থুজা ঝাউগুলো যেমন দেখছি, পিছনে কিছু জুনিপার ঝাউ আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ঝাউয়ের একটা নার্সারির খোঁজ আপনাদের দিলাম। গ্রো ব্যাগের মধ্যে খুব প্রাণবন্ত ঘন সবুজ রঙের এই ঝাউ গাছগুলো কত দাম আমরা এই মুহূর্তে কাউকে দেখতে পারছি না, শুধুমাত্র আপনাদের দেখিয়ে দিলাম। স্থানীয় একজনকে জিজ্ঞাসা করলাম দাম কীরকম, উনি বললেন তিরিশ টাকা করে। এখানে দেখুন লেবু গাছে স্প্রে করা হচ্ছে। কি স্প্রে করা হচ্ছে দাদা?
এগুলো ধোসা।
ধসার জন্য। কি ভ্যারাইটি এটা লেবুর?
হ্যাঁ, এটা কলকাতা পাতি।
কলকাতা পাতি। এগুলো কীরকম দাম?
এগুলো তিরিশ টাকা করে।
আপনাদের অনন্যা নার্সারি তো?
না না, ওটা আলাদা।
অনন্যা এই পাশে, এটা আপনারটা কি নাম?
আমরা না নাম নেই, অত ছোটো বাগান তো।
আপনার নার্সারির নাম দেননি। তাহলে আপনারা কি কি ভ্যারাইটি করেন?
আমার এখানে লেবু আছে, আর ডালিম আছে, আর সবেদা আছে, আর বগনবেলি আছে।
ও, লেবু,
ডালিম,
সবেদা, ডালিম আর সামান্য কিছু বোগেনভেলিয়া করেন।
হ্যাঁ হ্যাঁ,
লেবু কি কীরকম দাম?
এগুলো তিরিশ টাকা করে, আর বড় প্যাকেট এগুলো পঞ্চাশ টাকা।
এগুলো তিরিশ টাকা করে। প্রচুর পরিমাণে লেবু হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো চাষি ভাইরা চাষ করেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে চাষ করে।
তা এই লেবুগুলো একসাথে অনেক পরিমাণে নিলেও আপনি দিতে পারবেন?
হ্যাঁ,
কতটা দিতে পারবেন?
আমার এখানে এক হাজার দেড় হাজার হবে।
এক দেড় হাজার দিতে পারবেন।
হুম।
তা আপনার নাম্বারটা একটু দিয়ে দিন দর্শক বন্ধুরা যদি আসেন।
ও নাম্বার seven five zero one five eight six nine six two.
হ্যাঁ, আর এইটা এই রাস্তাটার নামটা একটু বলে দিন আমাদের।
এটা এটা হাতিকান্দা রাস্তা।
হাতিকান্দা, মানে যে এসটিকে রোড থেকে আমরা ঢুকছি,
হ্যাঁ, ওটা বড়াল মোড় থেকে হাতিকান্দার দিকে চলে আসতে হবে।
বড়াল মোড় থেকে হাতিকান্দার দিকে ঢুকলে পরপর এই নার্সারিগুলোর মধ্যে আপনার নার্সারিটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনার কাছে শুধু এই তিনটে চার রকমের গাছ পাওয়া যাবে।
হ্যাঁ, এটা রকমের গাছ আছে। আর অন্যান্য নার্সারিতে আরও গাছ আছে।
অনন্যা নার্সারিতে একটু দেখাই বন্ধুরা, আমরা পরপর তিনটি নার্সারি আপনাদের দেখিয়ে দিলাম। এই দেখুন অনন্যা নার্সারি। এখন এই নার্সারির ওনার আরেকটি বাগানে জল দিতে গেছেন। আমরা কোনো গাছের দাম বলতে পারছি না, শুধুমাত্র এই বোর্ডে ফোন নাম্বারটি রয়েছে, আপনারা এই ফোন নাম্বার দেখে নিন। Ananya nursery nine zero four six three two zero seven one seven. দেখুন ভালো করে নাম্বারটি রেখে দিতে পারেন, nine zero four six three two zero seven one seven. এই অনন্যা নার্সারি, এখানেও আপনারা এরকম গ্রো ব্যাগে উইন্টার সিজন ফ্লাওয়ারগুলো নিয়ে যেতে পারেন। এবং এই অঞ্চলটিতে আসলে আপনারা দেখবেন সব নার্সারি ম্যানেরা এসে এখান থেকে গাছ নেন। সুতরাং দাম সাত টাকা দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা এর মধ্যেই মূলত ঘোরাফেরা করে। এইসব জায়গা থেকেই বিভিন্ন নার্সারি ম্যান সংগ্রহ করেন। এখানে দেখুন চায়না ডল, অসাধারণ একটি গাছ, তেল চকচকে পাতা, আধো ছায়াতেও করা যায়, ফুল সানলাইটেও করা যায়, একেবারে পুরো পর্দা তৈরি করে দেয়, চারিদিক থেকে ডাল বেরিয়ে আসে। এক মানুষ সমান উঁচু বা দু মানুষ সমান উঁচু গাছটিকে আপনারা তৈরি করতে পারেন। ঘন সবুজ রঙের পাতা এবং তেল চকচকে পাতার জন্য বিখ্যাত একটি গাছ। আপনারা ঘর সাজাতে, বাগান সাজাতে এই গাছটির ব্যবহার করতেই পারেন। চায়না ডলের গাছও এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন পিটুনিয়া গাছ গ্রো ব্যাগে করা হয়েছে, সেই গ্রো ব্যাগের পিটুনিয়াগুলি ফুল দিতে শুরু করেছে। এই ফুল সমেত পিটুনিয়া গাছগুলিকে নিয়ে গিয়ে আপনারা রিপটিং করে একটু বড় পটে দিয়ে দিন, অনেক আগে থেকে আপনার বাড়িতে পিটুনিয়া ফুটতে থাকবে। এখানে মাটি তৈরি হচ্ছে, দেখুন এই মাটি তৈরি করা হয়। এর মধ্যে দেখুন আমরা দেখতে পাচ্ছি খুর শিংকুচির ছিলকা মেশানো হয়েছে। নার্সারি ম্যানেরা একটা পদ্ধতিতে মাটি তৈরি করেন, তাতে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। এখানে গোলাপ গাছগুলো আস্তে আস্তে নতুন পাতা ছাড়তে শুরু করেছে। চন্দ্রমল্লিকা আর এই ঝাউগুলো আপনারা গোল্ডেন ঝাউগুলো এখান থেকে নিতে পারেন, খুব সুন্দর। আমরা আপনাদের বলবো জিরাটের বড় বড় নার্সারি যেমন আপনারা ঘুরবেন, ঠিক তেমন এই বড়াল মোড় থেকে হাতিকান্দার দিকের যে রাস্তাটি, সেই রাস্তাটিতে ঢুকে এই নার্সারিগুলো ঘুরে যাবেন। এবং এই নার্সারিগুলো ঘুরলে অনেক অনেক গাছের সন্ধান আপনারা পাবেন এবং অতি সস্তায় সে গাছগুলোকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আমরা পিঙ্ক কাঁঠাল, এই অনন্য নার্সারিতেও রয়েছে অনেক অনেক লেবু গাছ। পিঙ্ক কাঁঠালের গাছগুলো দেখুন, কি সুন্দর পিঙ্ক কাঁঠালের গাছ, অপূর্ব সুন্দর পিঙ্ক কাঁঠাল। আমরা ভিডিওটি শেষ করব। এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি জাম। এটা কি জাম দাদা? কালো হাইব্রিডটা। কত করে দাম এটা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আপনি কিনছেন? ইনি কিনে নিয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা করে। আর ডালিম, ডালিমগুলো কি ভ্যারাইটি এখানে? ডালিম, হ্যাঁ গণেশ। কীরকম হয় গণেশ? বড় বড় ফল হয় বলছেন। ডালিমের গাছ, ভিতরটা লাল, গণেশ ডালিম। ডালিম গাছ কিন্তু বহু মানুষ খুঁজে বেড়ান, ডালিম গাছ অনেক কাজে লাগে। ডালিম হয়েওছে দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা পরপর তিনটে নার্সারি আপনাদের দেখালাম, যাতে আপনারা এই রাস্তাটিকে চিনতে পারেন। এখানে যে সমস্ত নার্সারিগুলো রয়েছে, আরও অনেক নার্সারি রয়েছে, আমি আর আজকে সেই নার্সারিগুলো ভিজিট করছি না। পরবর্তীকালে এই না এই রাস্তার উপরে যত বাগান রয়েছে সবগুলোই আমরা ভিজিট করে দেখাবো। ছোট ছোট প্রতিষ্ঠান কিন্তু অত্যন্ত স্বল্প দামে অনেক গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।